নমস্কার বন্ধুরা, সুনিতার হেঁসেলে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ডিমের কালিয়া। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। এখানে দেখুন আমি সেদ্ধ ডিম নিয়েছি আর আলুগুলোকেও আমি সেদ্ধ করে নিয়েছি 80%-এর মতো। এবার এই ডিমগুলোকে আমি ছুরি দিয়ে গাগুলো একটু হালকা চিড়ে চিড়ে দেব। এবার এই ডিমগুলোতে আমি সামান্য একটু লবণ আর হলুদ মাখিয়ে নেব ডিমগুলো ভাজা করার জন্য। দেখুন বন্ধুরা, খুব ভালো করে আমি ডিমগুলোতে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার আমাদের এই ডিমের কালিয়া তৈরি করার জন্য একটা মশলার পেস্ট তৈরি করে নিতে হবে। তার জন্য এখানে নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা। এইগুলোর আমি একটা মিহি পেস্ট তৈরি করব। আর এখানে ওভেনে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে তখন আমি এর ভেতরে লবণ হলুদ মাখিয়ে রাখা ডিমগুলো দিয়ে দেব। এবার এই ডিমগুলোকে আমি একটু হালকা উল্টে পাল্টে একটু লালচে কালার করে ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজবো না, এখানে হালকা লাল কালার এলেই আমি ডিমগুলোকে তুলে নেব। দেখুন আমার ডিমগুলো কিন্তু খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই ডিমগুলোকে তুলে নেব। তুলে নিয়ে ওই একই তেলের মধ্যেই আমি আলুগুলোকেও হালকা লালচে কালার করে ভেজে নেব। এখানে আলুগুলো আমার হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এই আলুগুলোকেও আমি তুলে নেব। তুলে নিয়ে ওই একই তেলের মধ্যেই আমি ফোড়নটা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি দিয়ে দিয়েছি গোটা জিরে, সামান্য একটু গোটা জিরে দিয়েছি, আর দেবো একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। এবার এই ফোড়নটা একটু ভাজা হয়ে এলে আমি এর ভেতরে দিয়ে দেব যে মশলার পেস্ট আমি তৈরি করে রেখেছিলাম সেই মশলার পেস্ট। আজ আমি কালিয়া বানাচ্ছি, তার কারণে এখানে আমি পেঁয়াজ কুচির ব্যবহার করব না। মশলাটাকে একটু মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ।
আর দিয়ে দেব হলুদ গুঁড়ো, সামান্য একটু হলুদ গুঁড়ো ব্যবহার করব। আর এখানে এবার আমি এই তরকারির কালারটা ভালো হওয়ার জন্য দিয়ে দেব হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো। এবার এই সমস্ত মশলাটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। আর দিয়ে দেব এখানে মশলার বাটি ধোয়া সামান্য একটু জল। এই মশলার বাটি ধোয়া জলটা দিয়েই আমি মশলাটাকে খুব ভালো করে এখানে আমি একটু ঢাকা দিয়েই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। ঢাকা দিয়ে কষালে কি হবে, যেহেতু আমরা এখানে আজ পুরোটাই বাটা মশলা ব্যবহার করেছি, তার কারণেই ঢাকা দিয়ে কষিয়ে নিলে মশলাটা ছিটকে আর বাইরে আসবে না, আর মশলাটাও খুব সুন্দর কষিয়ে নেওয়া হয়ে যাবে। দেখুন মশলাটা কিন্তু আমার খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে আর মশলা থেকে তেলও ছেড়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দেব ভেজে রাখা ডিম আর আলুগুলো। ডিম আর আলুগুলো দিয়েও আমি মশলার সঙ্গে আরও 3 থেকে 4 মিনিট খুব ভালো করে একটু কষিয়ে নেব। দেখুন 3 থেকে 4 মিনিট আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। যে যেমন ঝোল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী এখানে জলটা ব্যবহার করতে হবে। আর অবশ্যই এখানে গরম জলটাই ব্যবহার করবেন। যেহেতু আমাদের আলুগুলো সেদ্ধই আছে তার কারণেই আমি এখানে খুব বেশি জল ব্যবহার করছি না। এবার এই জলটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে মশলার সঙ্গে আমি আবারও 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করে নেব। মিডিয়াম আঁচেই আমি এটাকে ঢাকা দিয়ে রান্না করে নেব। এবার আমি এখানে সামান্য একটু কাসুরি মেথি নিয়েছি। আমি একটু শুকনো খোলায় একটু নেড়ে নিয়েই আমি কাসুরি মেথিটাকে গুঁড়ো করে উপর থেকে ছড়িয়ে দিয়েছি। আর দেব 2 চামচের মতো গরম মশলা বাটা। এবার এই গরম মশলা বাটা আর কাসুরি মেথিটা দিয়ে আমি এই ঝোলটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আবারও 1 মিনিটের জন্য আমি এই তরকারিটাকে ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের দারুণ স্বাদের ডিমের কালিয়া। এটা কিন্তু গরম ভাত বলুন বা রুটি, পরোটা, লুচি, পোলাও, ফ্রাইড রাইস সবারই সঙ্গে খুবই ভালো যায়। আর আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।